দেখুন কত বড় ঘুড়িটি আকাশে উড়ে গেল। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আমি চং ঘুড়ির একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম।
দেখতে পাচ্ছেন আমাদের সুতা এদিকে, আমরা কিছুক্ষণের মধ্যে ঘুড়িটিকে উড়াই দিব। আমাদের ঘুড়িটি কিরকম করে তৈরি করেছে দেখুন,
এই ঘুড়িতে মোট ষোলোটি কাঠি আছে।
কত বড় আমাদের ঘুড়িটি দেখতে পাচ্ছেন। ঘুড়ির দুটি শিং।
দেখুন ছেলেটির থেকে ঘুড়িটি কত বড়। আপনারা এমন বড় ঘুড়ি আগে কোথাও দেখেছেন কিনা তা অবশ্যই আমাদের জানিয়ে দিবেন। তো আমরা এখন ঘুড়িটিকে উড়াই দিলাম। দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। এত বড় ঘুড়ি আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানিয়ে দিবেন যে আপনারা এর চেয়েও বড় ঘুড়ি দেখেছেন। তো আমাদের গ্রামের সবচেয়ে বড় চং ঘুড়ি হচ্ছে এই ঘুড়িটি। ছোট বাচ্চাদের গায়ের সঙ্গে যদি সুতা বেঁধে দেওয়া যায় তাহলে ঘুড়িটি সেই বাচ্চাটিকে শুদ্ধ উড়ে নিয়ে যাবে, এমন ক্ষমতা আছে এই ঘুড়িটির। এই চং ঘুড়িটি উড়ানোর জন্য আমরা অনেক মোটা রশির মতো সুতা ব্যবহার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ ঘুড়িটি এত পরিমাণে টান করে যা বলে বোঝানোর মতো না। দেখতে দেখতে ঘুড়িটি দেখুন আকাশে কত উঁচায় এসে পৌঁছে গিয়েছে। ঘুড়িটিকে নামানোর জন্য দেখুন আমার একটা ভাস্তা এবং একটা ভাই দুইজনই মিলে চেষ্টা করতেছে, কারণ ঘুড়িটি এত পরিমাণে টান করে যা একার পক্ষে নামানো সম্ভব নয়। তাই তারা দুইজনে মিলে দেখুন চেষ্টা করতেছে নামানোর। আপনাদের এলাকায় এই ঘুড়িটিকে কি নামে ডাকা হয় তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবার মাঝে। ধন্যবাদ।